বুদ্ধিহীন গাধার প্রতিশোধ। চন্দনপুর গ্রামের জঙ্গলের সীমানায় একটা গাধা কিছু ভাবতে ভাবতে যাচ্ছিল। ও ভাবতে এতই মগ্ন ছিল যে কোথায় যাচ্ছে ও জানত না। সামনে থেকে এক মোষ, ভেড়া আর রামু হাতি হেঁটে আসছিল। হঠাৎ গাধা তাদের সাথে গিয়ে ধাক্কা খায়।
আরে ডঙ্কি ভাই, সামলে, কি এত চিন্তা করছো?
আরে রামু হাতি, তুমি তো জানোই আমার মালিক ধোপার মতি নামের একটা কুকুর আছে। কাল রাতে যখন আমরা বাইরে বসেছিলাম, এই রে মতি, ওই দেখ বাড়িতে চোর ঢুকছে, মালিককে জাগা, ঘেউ ঘেউ আরম্ভ কর। ও আগে ভেতরে ঢুকবে, তারপর ঘেউ ঘেউ করব। আমার কাজ আমাকে শেখাস না। ঠিক আছে, তুই যদি তাকে না ওঠাবি আমিই উঠিয়ে দেব। এটা বলে আমি ডাক দেওয়া আরম্ভ করলাম।
কি যে হয়েছে রে ভাই, রাতে শান্তিতে ঘুমাতেও দেয় না।
আমার মালিক উঠল আর লাঠি দিয়ে আমাকে উদুম কেলালো। আর ওই মতি আমাকে দেখে খুব আনন্দ পাচ্ছিল।
তোর সাথে তো খুব খারাপ হয়েছে।
খারাপ তো হয়েছে, কিন্তু একটা প্ল্যান আছে যাতে আমি প্রতিশোধ নিতে পারবো।
আচ্ছা তাই নাকি? বল বল, আমরা তো তোর বন্ধু, সাহায্য নিশ্চয়ই করব।
এবার গাধা কে জানে কি প্ল্যান দিল ওদের। বিকেলবেলায় ধোপা কাপড় ধুচ্ছিল আর গাধা আর মতি নিজের জায়গায় বসেছিল। তখনই দুজনে কারোর ডাক শুনতে পায় আর মতি সামনের দিকে ঘুরে দেখে তো সামনে এক সুন্দর কুকুরকে দাঁড়িয়ে থাকতে দেখে।
আরে বাহ, কি সুন্দরী কুত্তি!
মতি উঠে ওর দিকে এগিয়ে যায়।
হ্যালো, আমার নাম হলো মতি, তোমার নামটা কি?
আমার নাম ক্রিস্টি।
খুব মিষ্টি নাম। তুমি কোথায় থাকো?
আমার ঘর পেছনের গলিতে। ওদের মধ্যে বেশ অনেকক্ষণ কথা হয়। তারপর মতি বলে,
মালিকের আসার সময় হয়ে গেছে, এবার আমি আসি।
আরো কিছুক্ষণ দাঁড়াও না, বেশ ভালো লাগছিল।
না না, থামতে পারবো না, এখন আমি আসি, কাল দেখা হবে।
এটা বলে মতি ফিরে আসে।
শিট, এ তো ফেরত আসছে। ভেবেছিলাম মালিক একে বাড়িতে দেখতে পারবে না, তারপর ফেরত আসলে উদুম কেলাবে।
বিকেল বেলায় গাধা যখন ঘাস খেতে যায় তো নিজের বন্ধুদের সাথে দেখা করে। সেখানে ক্রিস্টিও ছিল।
একটা কাজ দিয়েছিলাম সেটাও পারলে না, মালিকের আসার আগে বাড়িতে ফিরে এলো সে।
আরে ঠিক আছে, এসে গেছিল তো, কালকে ওকে দেখবে আটকে নেব আর ওকে মার খাইয়েই ছাড়বো।
না, সেরমভাবে মানবে না, একটা মস্ত প্ল্যান আছে।
এবার গাধা ওদের নতুন কোনো প্ল্যান বলে।
রাত্রে 11টার সময় ধোপা ঘরে ফেরে। মতি আর গাধা নিজের নিজের জায়গায় বসেছিল। ধোপা মতির জন্য বাটিতে খাবার আনে আর খাবারও সামনে রেখে মাথায় হাত বুলিয়ে বলে,
মতি, ভালো করে এটা খেয়ে নিস, ঠিক আছে?
তারপর নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ে। মতি নিজের খাবার খেতে লাগে। তখনই ক্রিস্টি সেখানে আসে। মতি, মতি, এদিকে আসো। ওকে দেখে মতি খুশি হয়ে ওকে বলে,
আরে ক্রিস্টি, এই সময় এসো, তুমিও খেয়ে নাও।
আরে এসব কি আজে বাজে খাবার খাচ্ছ? আমার কাছে তোমার আর আমার জন্য দারুণ চিকেন আছে।
কি বললে, চিকেন? কিন্তু এই সময় তো বাড়িটা আমি পাহারা দিচ্ছি, বাইরে যেতে পারবো না।
ওটা বেশি দূরে নয় তো, খেয়েই চলে আসবো আমরা। অনেক আছে ওখানে, আমি সেটা একলা খেতে চাই না।
যদি আমি চলে যাই, বাড়িটা পাহারা কে দেবে?
আরে তুমি সেটা চিন্তা করো না, আমি এর সাথে কথা বলছি। এটা বলে ক্রিস্টি গাধাকে বলে, গাধা দাদা, আমরা না কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবো, ততক্ষণ তুমি ঘরটা সামলে নেবে তো?
এ তো করবে না, এ আমার ওপর রেগে আছে। না না, ব্যাপারটা তা নয়, একটু আধটু ঝামেলা লেগেই থাকে। তুই সাবধানে যা, হ্যাঁ, আমি আছি এখানে।
গাধার এই কথা শুনে মতি অবাক হয়ে যায়। আরে চলো এবার, ঠান্ডা হয়ে যাবে তো। তো মতি ক্রিস্টির সাথে সেখান থেকে রওনা হয়।
ক্রিস্টি, বেশি দূরে নয় তো?
আরে না না, পাশেই আছে, ওই তো ওই ঘরটার ভেতরে। সামনে ওরা একটা ঝুপড়ি দেখতে পায়।
আচ্ছা, ওর ভেতরে রাখা আছে।
দুজনে তাড়াতাড়ি পা চালিয়ে ওইদিকে এগিয়ে যেতে লাগে। এদিকে হাতি, ভেড়া আর মোষ মতির ঘরের দিকে এগিয়ে যাচ্ছিল।
এবার আমরা ওর বাড়িতে যাব, ওর বাড়িতে গিয়ে সব কিছু তছনছ করে দেব। তারপর সব জিনিস খারাপ যখন হবে, আমাদের বন্ধু ডঙ্কির প্রতিশোধটা পূরণ হয়ে যাবে।
এরা কোথায় যে রয়ে গেল, এতক্ষণে তো এসে যাওয়া উচিত ছিল।
ওদিকে মতি সেই ঘরের সামনে পৌঁছে যায়, কিন্তু পৌঁছতেই ক্রিস্টি থেমে যায়। মতি, আগে তুমি গিয়ে দেখো।
আমি কেন ভিতরে যাব? তুমিও আমার সাথে চলো।
না, আমার ভয় করছে, যদি ঘরের মালিক জেগে থাকে তাহলে আমার বিপদ হবে। তুমি আগে যাও আর দেখো চিকেনের কাছে কেউ আছে কিনা, আর যদি দেখো কেউ নেই তারপর আমাকে ডাক দিও, আমি এসে যাব। এই কথায় মতি ভাবে,
ডঙ্কি তো আমার জন্য কাল খুব মার খেয়েছে, আর তারপরে কিছু বললো না আমায়। আর তারপরে ক্রিস্টি এখন আমায় শুধু শুধু চিকেন খাওয়ানোর কথা এরকম ভাবছিই বা কেন?
কি হলো, কি ভাবছো?
আমি এক্ষুনি আসছি। হ্যাঁ।
এটা বলে মতি নিজের ঘরের দিকে রওনা হয়। আরে মতি দাঁড়াও তো, কোথায় যাচ্ছ?
নিশ্চয় ডঙ্কির ষড়যন্ত্র, কোথাও পৌঁছতে দেরি না করে ফেলি আমি।
এটা বলে মতি নিজে আরও দৌড়াতে লাগে। টানা 5-10 মিনিট দৌড়ানোর পর ও নিজের ঘরে পৌঁছায় আর সেখানে গিয়ে দেখে যে হাতি, মোষ আর ভেড়া গাধার কাছে দাঁড়িয়ে।
তোমরা এই জায়গাটা তছনছ করে দাও, সব কিছু ভেঙে চুড়ে একাকার করে দাও, খুব মজা হবে। মালিক তারপর উঠে যাবে, আর যখন ও দেখবে যে মতি তার জায়গা পাহারা দিচ্ছে না, তখন সে হেভি রেগে যাবে। আর মতি যখন ফিরবে তাকে ডান্ডা দিয়ে খুব মারামারি করবে। <laughs>
তখনই মতি ভেতরে ঢোকে আর বলে,
এরম কিছুই ঘটবে না, মতি নিজের দায়িত্বটা খুব ভালো করে নিতে জানে।
আর তখনই মতি জোরে জোরে ডাকতে লাগে।
আরে আরে পালাও সবাই!
ডাকে ধোপার ঘুম ভাঙে।
আরে এতগুলো জানোয়ার!
ও লাঠি তুলে তিনজন পশুকে তাড়া করতে লাগে। দুটো লাঠি হাতির গায়ে
ও
আর পাঁচটা মোষের, আর তিনজনে ওখান থেকে পালিয়ে বাঁচে।
সাব্বাস মতি, তুই না থাকলে অনেক ক্ষতি হয়ে যেত আমার।
মতি এবার নিজের জায়গায় চুপচাপ বসে আর গাধাকে ভেঙাতে লাগে।
ডঙ্কি, তুই একটা গাধা গাধাই থাকবি, বোকা। <laughs>
এটা শুনে গাধা নিজের দাঁত কড়মড় করতে লাগে। পরের দিন যখন গাধা ঘাস খেতে জঙ্গল যায়, তখন হাতি আর মোষের সাথে সেখানে দেখা হয়।
তোর প্রতিশোধ নেওয়ার কারণে আমাদের খুব কালকে মার খেতে হয়েছে, তার প্রতিশোধ এখন তোর থেকে আমরা নেব।
না না, আমার তাতে কোনো ভুল নেই।
এটা বলে গাধা দৌড় দেয় আর মোষ আর হাতি ওকে তাড়া করে।
আরে কেউ বাঁচাও, বাঁচাও আমাকে! আজকের পর থেকে কারুর কোনো ক্ষতি চাইবো না আমি।